দেখতে পাচ্ছেন একদম গ্রামে লেকের ধারে। তো আমি এখানে বেড়াতে আসছি। গ্রামের পরিবেশ খুব সুন্দর, কিন্তু কিছু মানুষের মন মানসিকতা দারুণ উৎসুকমূলক। এরা মানুষকে নিয়ে মাথা ঘামাইতে খুব ভালো লাগে, আসলে যেটা আমাদের একদম পছন্দ না। যে কারো ব্যক্তিগত বিষয়ে এরা খুব নাক গলায়। তো আমার ছোট ভাইকে নিয়ে আসছিলাম, ওকে বিদায় দিলাম, ওরা ননস্টপ বিরক্ত করতেছিল বলে। আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের শহরের নগরের ছেলেমেয়েদের, এখন গ্রামের ছেলেমেয়েদের শিশুদের হাতে, অপরিণত বয়সের শিশুদের হাতে এই যে আমরা স্মার্টফোন, আইফোন এইসব কিনে দিচ্ছি, ল্যাপটপ, কম্পিউটার, এতে করে বাচ্চারা লেখাপড়া ছেড়ে নেট জগতে গেম সহ অন্যান্য বিভিন্ন অপশনে অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যাচ্ছে। এজন্য তারা মন দিয়ে পড়াশোনাও করে না। আর এই একটানা অনলাইনে থাকার ফলে আসলে তাদের আপনার চোখের ক্ষতি, স্নায়ুতন্ত্রের ক্ষতি, তারপরে স্পাইনের ক্ষতি হয়। তো আসলে আমাদের কারোই উচিত না যে টিনএজ বাচ্চাদের হাতে এইসব ডিভাইস তুলে দেওয়া। এইসব ডিভাইস আসলেই অনেক ক্ষতিকারক, অনেক ক্ষতিকারক ডিভাইস। এই ডিভাইসগুলো আসলে আমাদের গার্জিয়ানদেরই সতর্ক হওয়া উচিত। বাচ্চারা কিন্তু বলে যে অনলাইন ক্লাস করবে, এগুলো সব ভ্রান্ত ধারণা। আসলে তারা অনলাইন ক্লাসের নামে এই ডিভাইস কিনে নিলেও তারা গেমিং, তারপর টিকটক ভিডিও, তারপর ফেসবুকে ফ্রেন্ডদের সাথে আড্ডা, এগুলো তো জড়ায় পড়তেছে। আর বর্তমানে কিশোর গ্যাং অনেক তৈরি হয়েছে এই সোশ্যাল মিডিয়ার কারণে। তো আমাদের সময় আসলে এই কিশোর ব্যাং গ্যাং বলে কোনো কিছু ছিল না।
দুষ্ট বাচ্চা ছিল না সেটা বলবো না, বা দুষ্ট বাচ্চাও ছিল, কিন্তু এখনকার বাচ্চারা যেই ক্রাইমগুলো করে এগুলো ছিল না। এখনকার পরিবেশ যে ভয়াবহ হয়ে উঠছে, শিশুরাই মানে সহিংস হয়ে উঠছে, নিষ্ঠুর আচরণ করে বসছে টিনেজার ছেলেরা। স্কুল পড়ুয়া ছেলেরা দেখছি আমি অনেক বদমেজাজি, রাগ এবং বড়দেরকে যে সম্মান এটাও তারা জানে না। বড়দের সামনেও যা ইচ্ছে তা বলে, অথচ আমরা আমাদের সময় কিন্তু আমরা বড়দেরকে অনেক ভয় পেতাম।